আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু অনুসাল্লি আলা রসুলহিল করিম, আম্মা বাদ। প্রিয় দর্শক ও শ্রোতা, আপনারা জানেন আমি নিয়মিত আপনাদের ইসলামী প্রশ্নের উত্তরগুলো আমি আমার ইউটিউব চ্যানেল এবং আমার পার্সোনাল ব্লগের মধ্যে দিয়ে থাকি। তো আজকে এক ভাই একটি প্রশ্ন করেছেন, পরপর তিন জুমা না পড়লে কি স্ত্রী তালাক হয়ে যায়? অর্থাৎ যদি কোনো ব্যক্তি পরপর তিন জুমার সলাত আদায় না করে তাহলে কি তার স্ত্রী তালাক হয়ে যায়? প্রিয় দর্শক ও শ্রোতা, এর উত্তর জানার আগে আগে দেখি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার নামাজ সম্পর্কে কি বলেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস সুনানে বাইহাকির পাঁচ হাজার সাতশত পঁচাশি নম্বর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকাল জুমাআতা সালাসা মাররাতিন মুতাওয়ালিয়াতিন মিন গায়রি জরুরতিন তাবা আল্লাহু আলা কলবি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পর পর তিন জুমা ছেড়ে দিল, কোনো ওজর ছাড়া, কোনো প্রবলেম, কোনো সমস্যা ছাড়া, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কলবে মোহর মেরে দেন। দ্বিতীয়ত তিরমিজি শরীফের পাঁচশত নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকা সালাসা জুমাইন তাহাউনান বিহা তবা আল্লাহু আলা কলবি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি অলসতাবশত তিন জুমা ছেড়ে দিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অন্তরে মোহর মেরে দেন। প্রিয় দর্শক ও শ্রোতা, তিন জুমা ছেড়ে দিলে, তিন জুমার নামাজ আদায় না করলে স্ত্রী তালাক হবে কি না, এটা তো হাদিসে নাই। কিন্তু এর থেকে কঠিন অবস্থা, ভয়াবহ অবস্থা, যেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে ব্যক্তি অলসতা করে, অবহেলা করে তিন আল্লাহ পাক রব্বুল আলামিন তার অন্তরে মোহর মেরে দিবেন। প্রিয় দর্শক ও শ্রোতা, এজন্য তিন জুমা চার জুমা যাই ছাড়ুক না কেন, এতে স্ত্রী তো তালাক হবে না। কিন্তু আপনি কি মনে করছেন, আপনার অন্তরে যদি আল্লাহ তাআলা মোহর মেরে দেন, আপনি যদি নেক কাজ করার, সৎ কাজ করার তৌফিক না পান, এটা কি আপনার স্ত্রী তালাক হওয়ার থেকে কম না বেশি? অবশ্যই বেশি। এজন্য আসুন আমরা অবহেলায় অলসতা করে পাঁচ ওয়াক্ত সালাত সহ জুমার নামাজ যেন আমাদের থেকে না ছুটে যায়। আমরা সকলেই চেষ্টা করব যে যেখানে যে অবস্থায় থাকি না কেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।